শিয়াল আর কচ্ছপের বন্ধুত্ব। একদিন এক শিয়াল আর এক কচ্ছপের দেখা হল জঙ্গলের এক পুকুর পাড়ে। শিয়াল খুব চালাক আর কচ্ছপ ছিল ধীরস্থির। শিয়াল কচ্ছপকে বলল, তুমি এত ধীরে হাঁটো, এক কাজ করি, আমরা দৌড় প্রতিযোগিতা করি। কচ্ছপ মুচকি হেসে রাজি হয়ে গেল। পরদিন সকালে তারা দৌড় শুরু করল। শিয়াল দ্রুত দৌড়াতে লাগল আর কচ্ছপ ধীরে ধীরে এগোতে লাগল। পথের মাঝে শিয়াল ভাবল, কচ্ছপ তো অনেক পেছনে, একটু ঘুমিয়ে নিই। সে গাছের নিচে শুয়ে পড়ল। কিন্তু কচ্ছপ ধীরে ধীরে চলতে থাকল, থামল না। কিছুক্ষণ পর শিয়াল ঘুম থেকে উঠে দেখল কচ্ছপ প্রায় গন্তব্যে পৌঁছে গেছে। শিয়াল দৌড় দিল, কিন্তু ততক্ষণে কচ্ছপ জিতে গেছে। শিয়াল লজ্জায় মাথা নিচু করল। কচ্ছপ হেসে বলল, ধীর হলেও ধৈর্য থাকলে জয়ী হওয়া যায়। শিয়াল বুঝতে পারল, শুধু চালাকি দিয়ে সবকিছু জয় করা যায় না। তাহলে আজকে আমরা এই গল্প থেকে শিখলাম, ধৈর্য আর কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি।